আমরা এত লোক এখানে এসেছি, কেউ কাউকে ধরে আনেনি, কেউ বলেনি চল। চোদ্দই অগস্ট রাত জেগেছিলাম আমরা, মাইলের পর মাইল হেঁটেছিলাম, কিন্তু সেদিন গুন্ডা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। প্লেস অফ অকারেন্স, এই শব্দগুলো আজকাল সবাই আপনারা জানেন, প্লেস অফ অকারেন্সটা ধ্বংস করে দেওয়ার জন্য। ভাবতে পারছেন, একটার পর একটা অপরাধ, আর তাকে ধামাচাপা দেওয়ার জন্য এক ধরনের মানুষ ব্যস্ত হয়ে উঠবে। নবরত্ন যেমন রেখেছিলেন, ঠিক নবরত্নের সময় যেমন আমরা দেখেছিলাম, এখনো দেখছি এক ধরনের ধামাধরা মানুষ, তারা প্রত্যেকটা চ্যানেলে বা সংবাদ মাধ্যমে কিছু হয়নি কিছু হয়নি বলতে বলতে ব্যস্ত হয়ে উঠছে। অর্থাৎ আমাদের মাথার মধ্যে গুঁজে দেওয়া হচ্ছে যে কিছু হয়নি, তোমরা চুপ করে যাও, তোমরা ঘরে যাও, তোমরা অনেক পেয়েছো, আরো ভালো থাকবে। কিন্তু গন্ডগোলটা আমরা দেখেছিলাম যখন ডক্টর গড়াইকে সাসপেন্ড করা হয়েছিল, তারপর কুকুরের কুকুরেরও পরীক্ষা সরকারি হাসপাতালে। যখনই কোনো অপরাধীকে বা অভিযুক্তকে ধরতে যাওয়া হয় তখনই সে সরকারি হাসপাতালে ভর্তি হয়ে যায়। কেন? আজকে ডাক্তারবাবুরা সবাই, আমরা তার সাথে একটা কথা বলতে হবে যে ডাক্তারবাবুদের এই আন্দোলন কিন্তু আমরা আগে দেখিনি। এগারো ফুট উঁচু প্রাচীর, তারা কিন্তু সংযমের সঙ্গে অপেক্ষা করেছেন বাইশ ঘন্টা। আর একটা দৃশ্য আমরা দেখলাম যেটা আমাদের মন ছুঁয়ে গেছিল, ভোরবেলায় হঠাৎ কে যেন জাতীয় সঙ্গীত বাজিয়ে দিল। একদিকে পুলিশ তারা দাঁড়িয়ে পড়লো অ্যাটেনশন হয়ে, আর একদিকে ডাক্তারবাবুরা। এ এক অভাবনীয় দৃশ্য, এরকম আমরা আগে দেখিনি। এরকম রাত আমরা দিনের পর রাতের পর রাত আমরা আগে জাগিনি, কিন্তু আমরা যাচ্ছি। ডাক্তারবাবুরা আর একটা জিনিস আমাদের দেখালেন, আর একটা শেখালেন যা শেখার মতো। এই রকম আন্দোলনে তারা বাইশ ঘন্টা অপেক্ষা করার পর হঠাৎ রাস্তা ঝাঁট দিতে শুরু করলেন। এ তো আমরা দেখিনি। আমরা তো দেখে অভ্যস্ত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মিটিং এর পরে শালপাতা বা প্লাস্টিকের প্লেট পড়ে থাকতে, কেজি কেজি সেগুলো তোলা হতো, লরি করে নিয়ে যাওয়া হতো। এখানে ডাক্তারবাবুরা নিজেরা পরিষ্কার করলেন। এ এক অসাধারণ শিক্ষা। দেখুন, আজকে এতদিন আমরা বলতাম যে আগুন লেগেছে বাইরে, আপনারা সবাই জানেন মালদাতে মেয়েদের বিবস্ত্র করে ঘোরানো হয়েছিল, কিন্তু আমরা কেউ রাত জাগিনি। আমি আপনাদের আরেকটা কথা বলি, এটা গল্প শেয়ার করতে ইচ্ছে হচ্ছে। কামদুনি মামলা যেদিন রায় দিল, টিভিতে যখন দেখানো হচ্ছে, আমাদের রান্না করে যে মেয়েটি, সে হঠাৎ টিভির সামনে দৌড়ে এসে খবরটা দেখছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুই কামদুনি মামলাটা সম্পর্কে জানিস? সে ঘাটটা কাত করে অদ্ভুত ভাবে বলল, হ্যাঁ জানি, ওদের সাজা দিয়ে ঠিক হয়েছে। কিন্তু দুঃখের কথা কি জানেন, যেভাবে পুলিশ সেই কেসেও তথ্য প্রমাণ লোপাট করেছিল, মেয়েটিকে নাভি অব্দি চিরে দেওয়ার পরেও পোস্টমর্টেমে তার চিহ্ন ছিল না, এখানেও তাই হয়েছে। সে সে ঘটনার সময় এই আজকের কমিশনার ছিলেন সিআইডির প্রধান, আর আজকে ওই ভদ্রলোক এসেছেন কমিশনার অফ পুলিশ হয়ে। তাকে সরে যাওয়ার জন্য যে প্রয়াস নেওয়া হয়েছে তাতে সর্বতোভাবে আমরা সম্মতি জানাই এবং আমরা মনে করি তাকে এক্ষুনি সরে যেতে হবে। কোন রাজনীতির আলোচনা নয়, তবু আমি বলবো এটা কি হয়নি?